এসব আমার দেশে ছিল না, আমার দেশে ছিল না। ফতোয়াবাজি করছে আলেমরা, বসে টেবিল বসাচ্ছে, টেবিল। কি রে বাবা, নামাজের পরে দোয়া করা চলবে না, দোয়া করা চলবে না, দোয়া করা চলবে না, বেদাত, বেদাত, বেদাত। আরে দোয়া নাই করলে নামাজের কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে? আমি দোয়া করলামই, তার নামাজের কোনো ক্ষতি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ খতম। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ বলছে নামাজের পরে আমার দিকে আরেকটু আয়, তাই আমরা আরেকটু হাত বাড়াই। যেন সুবহানাল্লাহ, তোমার নামাজ কমপ্লিট। কিন্তু এই কথাটা তোমরা বলছো না কেন? তোমরা হাদিস মানো। আল্লাহ রসুলের পনেরো লক্ষ হাদিস মোটামুটি এখন দুনিয়ার লাইব্রেরি খুঁজলে পাওয়া যাবে। কত হাদিস? পনেরো পনেরো একটা হাদিসে দেখো হুজুর কোথায় লিখে দিয়েছেন বা বলে গেছেন, সাহাবাদেরকে বলে গেছেন, তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে চেয়ারে বসে নামাজ পড়বে। সব মসজিদগুলো ফার্নিচার বানিয়ে নিয়েছে, হেভি ফার্নিচার। কোম্পানির সঙ্গে অ্যাড থাকে, কোম্পানির সঙ্গে চুক্তি থাকতে পারে, জানি মুসল্লিরা সব হজ টজ করে আসবে, পয়সা আছে, চেয়ার তুলে দাও, কমিশন দাও ওখানে। পনেরো লক্ষ হাদিসে দেখাও, আমি ইয়ানবী পরে দেখাবো, হাত তুলবো কিনা পরে দেখাবো, নামাজটা আগে তো হবে, কলমাটা দেখাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় লেখা আছে, ঈমানটা তো আগে আনবে। আরে নামাজ চেয়ারে বসে পড়লে হবে না, এটাই হলো ফতোয়া। লিখে দেন, ছড়িয়ে দেন, প্রচার করুন মিডিয়ার মাধ্যমে। कुर्सी में नमाज नहीं हो सकता है। আর চেয়ারে নামাজ কি শ্বশুর বাড়ি না? বাবু as-সালাতু আলাল মারিজ, as-সালাতু আলাল মারিজ, as-সালাতু আলাল মারিজ। হাজার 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 অসুস্থ মানুষের হাদিসের অধ্যায় বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, নাসাইতে আছে, মুয়াত্তায় আছে, আপনার মিশকাতে আছে। অসুস্থ লোক কিভাবে নামাজ পড়বে? বলেছে দাঁড়িয়ে, যদি না পারে বসে, বসে না পারে শুয়ে, শুয়ে না পারে ইশারা, চেয়ারটা ঢোকালে কেন? আচ্ছা আমি মেনেই নিলাম বেচারির কোমরের রোগ আছে, থাকতে পারে, ফোল্ডিং হয় না, এই জায়গাটা মেরুদণ্ডের যে শেষ প্রান্ত যেটা, এখানে যাদের রোগ হয় হাড় ক্র্যাক হয়ে যায় অথবা একটু আপনার ডিফারেন্স হয়ে যায়, ফার্ক হয়ে যায়, ওদের ভেলোর কেন পৃথিবীর যেখানে যে ওরা অপারেশন করছে বলে সই দেন, ফোল্ডিং হতে পারে নাও পারে, বলে না বলে না, রিস্ক নিতে পারবো না আমরা, অপারেশন করে দেবো, কিন্তু ওটা ফোল্ড হতে পারে।
দাও বলে দেয়। হ্যাঁ, আমি মেনে নিলাম বাবা তোমার কোমরের রোগ, একশো বার মেনে নিলাম, তুমি মসজিদে এসে বসে নামাজ পড়ো, ঠিক আছে। আচ্ছা, ওই লোকটা ঘর থেকে বসে বসে এসছে, পা ঘষে ঘষে, হ্যাঁ গড়ি গড়ি, তবে হেঁটে মানে দাঁড়াতে পেরেছে। তাহলে ও যদি দাঁড়াতে পারলো, নামাজে দাঁড়ানো ফরজ, নামাজে দাঁড়ানো কি? তা ফরজ তরফ করে বসে রইল কেন? কোন মুফতির চোখে পড়লো না, খালি হাত কেন তুললে আর ইয়া নবী কেন বললে? আরে নামাজ বাতিল, নামাজ বাতিল, নামাজ বাতিল। সেই লোকটা চেয়ারে বসে নামাজ পড়বে যে ঘর থেকে ভ্যানে করে আসছে, সেই লোকটা চেয়ারে বসে নামাজ পড়বে যেই পাচা ঘষা ঘষে মসজিদে আসছে, দাঁড়াবার ক্ষমতা নেই। তুমি দিব্যি দাঁড়িয়ে আসবে, তালতলার হাটতলা করবে, আর এখানে এসে বসবে। নামাজে দাঁড়ানো কি ফরজ? দাঁড়ানো কি বলেন? দাঁড়ানো ফরজ। ফরজ যদি বাদ যায় নামাজ হবে? সসেজদা দিলেও হবে না, সসেজদা দিলেও হবে না, নামাজটা বাতিল, নামাজ বাতিল। ওই লোকের জন্য আমরা কিয়াসি মসলে আহলে হাদিস। আমার ভাইরা ভালো করে শোনেন, তুমি কিয়াস মানো না, তুমি ইজমা মানো না, আল আল ইস্তিনবাত, ইস্তিনবাত করা মসলাগুলো মানো না, ইজতিহাদ করা মসলা মানো না, চেয়ারটা এলো কি করে? মসলা হলো কোন লোক যদি দাঁড়াতে পারে, এসব কিয়াস, এসব কি বেদাতি জায়েজ, বেদাতি জায়েজ, বেদাতি জায়েজ, বেদাতি জায়েজ, এসব জায়েজ মাল বেদাত, বেদাতে হাসানা। তাহলে কোন লোক যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদে আসে, দাঁড়ানো ফরজ, কেরাত পড়া ফরজ, রুকু করা ফরজ, সাজদা করা ফরজ, শেষ বৈঠক ফরজ, ফরজ তো। তাহলে একটা ফরজ বাদ গেলে নামাজটা দৌড়াতে হবে। তাহলে তুমি যখন মসজিদে আসবে বাবা, তোমাকে বলে যাচ্ছি, আল্লাহু আকবার, ইমাম বলল, তুমি বললে, দাঁড়িয়ে যাবে। ইমাম আলহামদু পড়বে, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে। ইমাম কেরাত পড়বে, চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে। দাঁড়ানো কি? তোমার কোমরে ব্যথা, আল্লাহু আকবার, ইমাম রুকুতে যাবে, তুমি তখন চেয়ারে বসে রুকু করবে, আবার চেয়ারে বসে সেজদা করবে, আবার চেয়ারে বসে ফের ইমাম আল্লাহু আকবার দাঁড়াবে, আবার তুমি চেয়ার ছেড়ে দাঁড়াবে, তোমার নামাজ জায়েজ। ফতোয়াগুলো দিলে না? আর হাত তুলে মোনাজাত হবে কি না? হাত তুলে মোনাজাত হবে কি না? এই মসলা এসেছো, হাত তুলে রসুল মোনাজাত করেছেন না করেন? হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে হাত তুলে মোনাজাত করেছেন দুশো নটা হাদিস লেখা আছে।
দুটো একটা বলি, দুশো হাত তুলে মনে হয়। আর রসুল হাত তুলতে তুলতে আল্লাহ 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 এরকম এত উঁচুতে হাত তুলে দিতেন, সাহাবারা বলছেন আমরা নূরের বগলটা দেখতে পেতাম। এ জোরে বলুন সুবহানাল্লাহ। না, সবাই নামাজের পরে, ফরজ নামাজের পরে দোয়া পড়ে, দোয়া পড়ে, দোয়া পড়ে। ভালো করে শুনুন, ভালো করে শুনুন। দোয়া করা আর দোয়া পড়া এক না আলাদা? ভাত খাচ্ছি বিসমিল্লাহ, পায়খানা যাচ্ছি এই দোয়া পড়। কেউ বলেছে ভাত খাওয়ার সময় দোয়া কর, পায়খানা যাওয়ার সময় দোয়া কর বলেছে? এই হাটে যাওয়ার সময় দোয়া কর বলছে, দোয়া পড়। কি বলে? দোয়া করো আর দোয়া পড়ো। নামাজের বাদ, আজানের বাদ দোয়া করো, বাকি টাইমে দোয়া পড়ো। আরে পড়তে গেলে ঠোঁট লাগে, করতে গেলে অনেক কিছু লাগে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস বলছি, হাদিসটা পাওয়া যাবে মুসলিম শরীফ। রাসূল পাক সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা শরীফ মদিনা শরীফে গেছেন কেউ আছেন বাবা এখানে? কেউ নেই? কেউ নেই? আছেন? মদিনা শরীফ যাননি? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। ছেলে তোমরা জানো না, এখান থেকে মক্কা জেদ্দা যাওয়া আর জেদ্দা থেকে বাড়ি আসা যে ক টাকা ভাড়া লাগবে, আর দেড় মাস থাকার তোমার সংসার খরচা যে ক টাকা লাগবে, আর তুমি একা খাবে দেড় মাস, এই পুঁজি যার থাকবে তার উপর হজ ফরজ। বলেন তরলপুরে কটা লোকের উপর হজ বাকি আছে? কটা লোক হজ কাজা করে বসে আছে বলেন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। আমি আল্লাহ বলছি যাওয়ার আর আসার ক্ষমতা হয়ে গেছে, তাই না? গাড়ি ভাড়া যাওয়ার, গাড়ি ভাড়া আসার, প্লেন ভাড়া যাওয়ার, প্লেন ভাড়া আসার, দেড় মাস ছেলে মেয়ে বিবি বাচ্চার খাওয়া খরচা, আর আমি একা যে সেখানে থাকবো খরচা, এই তিনটে যে মেনটেন করতে পারবে তার উপরে হজ ফরজ, তার উপরে হজ ফরজ, তার উপরে হজ ফরজ। কবে থেকে? যেদিন থেকে সে বালেক হয়েছে, বয়স হতে পারে কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। আর থুত্থুরে বুড়োগুলো ধরে ধরে পাঠাচ্ছে, সেখানে হোটেলে ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি আসছে, এরা এয়ারপোর্টে ফুল নিয়ে দাঁড়িয়েছে, নারাত তাকবীর, হাজী সাহেব জিন্দাবাদ, হাজী সাহেব জিন্দাবাদ। ওখানে বুড়োদের কাম নেই। ওখানে ইয়ং ছেলেরা যাও, ইয়ংরা যাও, তোমার উপর তো হজ ফরজ। তুমি মক্কা মদিনায় যাওয়া আর দেড় মাসে তোমার বিবি বাচ্চার খাওয়া, আর তোমার দেড় মাসের খাওয়ার পয়সা আল্লাহ তোমার দেয়নি।
কাজা করলেন কেন? ফতোয়া হলো, ফতোয়া হলো, ফতোয়া হলো। এই তিনটে সামর্থ্য থাকার পরে যত বছর না যাবেন তত বছর কাজা হচ্ছে। আল্লাহ বলছে আমি তিন বছর পর্যন্ত ওয়েট করব। অনেক মুহাদ্দিসের ব্যাখ্যায় লিখেছে বেশির বেশি পাঁচ বছর, তারপরে তো নসিব আর নাও হতে পারে, নাও হতে পারে। পয়সা থাকবে এমন রোগ হয়ে যেতে পারবে না, পয়সা থাকবে এমন প্রেশান দেবা যেতে পারবে না। এমন হতে পারে পয়সা তুমি ভিখারি হয়ে যাবে। শরীয়তের ফতোয়া হলো এই যে কাজা করেছো, আল্লাহ তোমার ভিখারি বানিয়ে দেবে, কিন্তু এই কাজাটা তোমার ঘাড়ে পড়ে থাকবে, ভিক্ষে করেও তোমার হজ করে আসতে হবে না, তো কাজা আদায় হবে না। ছেলেদের বলছি ইয়ং বয়সে চলে যাও। সব আমাদের দেশের সব বয়স্ক লোকেরা যায়, সব বয়স্ক লোকেরা। বিদেশিরা এমন করে যেন আল্লাহর কাবা তারা দখল করে নিয়েছে, আর আমাদের বুড়োগুলো থু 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 করে হে দূর ঘুরতেছে, ওই ওই ওইটা এরকম দেখে নিচ্ছে, ওই ওই ওইটা, আর তারা সেখানে গিয়ে লাফালাফি করতেছে। সব ইয়াং, সব ইয়াং। আর এরা কোথা থেকে মশলা শিখে রেখেছে? ছেলের দোকান করে দেওয়া হয়নি, ও জমি লিখে দেওয়া হয়নি, মেয়ের বিয়ে হয়নি, হজে যাওয়া চলবে না। কে বলেছে ফতোয়াটা? এই ফতোয়াটা দিয়েছে কে? নিয়ত করে নাও সব হজে যাও। একটা মজার মশলা বলে দিই, একটু আস্তে আস্তে বলি। হ্যাঁ, যত উমরায় যাবে আল্লাহর কসম বলছি তত বাড়বে। জোরে জোরে জোরে, ভেবো না ভুলে এত খরচা। যত বেশি উমরা করবে তত বেশি বাড়বে। আল্লাহর কসম বলছি, আমার রাসূল বলেছে। এই জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, তৈরি হও, টিম তৈরি হয়ে যাও, টিম তৈরি হয়ে যাও, উমরা করে এসো, হজ করে এসো।